আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, world view 24 এর আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। আমি সাইদুর রহমান। শুরুতেই জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত।
দর্শক, জানিয়ে দিব আজকের আপডেট খবর। গাজায় প্রবেশের জন্য প্রস্তুত ১৩০০ ত্রাণবাহী ট্রাক। আরও জানিয়ে দিব, ধৈর্যের পরীক্ষা নেবেন না, ইসরায়েলকে হিজবুল্লাহ প্রধানের হুঁশিয়ারি। আরও জানবেন, গাজা পরিস্থিতির দায় আজীবন তাড়িয়ে বেড়াবে ব্লিংকেনকে। রোববার সকাল থেকে গাজায় যুদ্ধবিরতি শুরু, জানালো ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিব, উত্তর আটলান্টিকে নৌকাডুবে অদৃষ্ট অভিবাসন প্রত্যাশী নিখোঁজ।
আপনারা শুনছিলেন আজকের সংবাদ শিরোনাম, এবার শুনবেন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি অনুরোধ দর্শক, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন, শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় প্রবেশের জন্য ১৩০০ ত্রাণবাহী ট্রাক প্রস্তুত আছে বলে জানিয়েছেন জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফের মুখপাত্র রোজালিয়া বোলেন। তিনি সংবাদ মাধ্যম আল জাজিরাকে বলেছেন, ইউনিসেফের পক্ষ থেকে ১৩০০ ট্রাক প্রস্তুত। এরপর ত্রাণবাহী আরও ৭০০ ট্রাক গাজায় প্রবেশ করতে পারবে। আমরা একা নই, অন্যান্যরা এসব মানবিক সহায়তা প্রস্তুতে কাজ করছেন। ইউনিসেফের এ কর্মকর্তা জানিয়েছেন, গাজার অনেক মানুষ উত্তরাঞ্চল থেকে আল মাওয়াসির দিকে এসেছেন। যখন যুদ্ধবিরতি শুরু হবে তখন সেখানকার বাসিন্দারা আবারও নিজ বাড়িতে ফেরা শুরু করতে পারেন। বিষয়টি জটিল হবে জানিয়ে তিনি বলেছেন, এ বিষয়টির সঙ্গে সমন্বয় করে তারা তাদের ত্রাণ সহায়তা কার্যক্রম চালাবেন। দখলদার ইসরায়েলের সঙ্গে হামাসের যে চুক্তি হয়েছে সেটি অনুযায়ী গাজার উত্তরাঞ্চলের মানুষ ধীরে ধীরে সেখানে যেতে পারবেন। তবে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরই সাধারণ জনতা ওইদিকে যাওয়া শুরু করতে পারেন বলে ধারণা করা হচ্ছে। তবে ইসরায়েলি সেনারা যেহেতু গাজায় অবস্থান করবে এবং সেখানে অনেক অবিস্ফোরিত বোমা বা অন্যান্য জিনিসপত্র থাকতে পারে, তাই সবাইকে ধৈর্য ধরে উত্তরাঞ্চলে যাওয়ার আহ্বান জানিয়েছে গাজার সিভিল ডিফেন্স। সংস্থাটির মুখপাত্র বলেছেন, তাড়াহুড়া করে উত্তরাঞ্চলের দিকে যাবেন না, কারণ সেখানে অবিস্ফোরিত যুদ্ধাস্ত্র থাকতে পারে। তিনি জানিয়েছেন, উত্তরাঞ্চলের ৯০% ঘরবাড়ি পুরোপুরি বা আংশিক ধ্বংস হয়ে গেছে। এসব ধ্বংস হওয়া বাড়িও জীবনের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে।
এদিকে কাল রোববার যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ে নিজেদের কবজায় থাকা জিম্মিদের মধ্যে থেকে ৩৩ জনকে মুক্তি দেবে হামাস। এর বিনিময়ে নিজেদের কারাগারে বন্দী ফিলিস্তিনিদের মধ্যে থেকে ১৯৭৭ জনকে ছেড়ে দেবে দখলদার ইসরায়েলি সরকার। বিরতির প্রথম দিন ৩ ইসরায়েলির বদলে ৯৫ জন ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে। এই ফিলিস্তিনিদের মধ্যে ৬৯ জন নারী, ১৬ জন পুরুষ এবং ১০ জন শিশু রয়েছে। মুক্তির অপেক্ষায় থাকা ৯৫ জনের নামও প্রকাশ করেছে ইসরায়েলি বিচার বিষয়ক মন্ত্রণালয়। শুক্রবার ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করেছে এ তথ্য। চুক্তির শর্ত অনুসারে যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে স্থায়িত্ব হবে অন্তত ৪২ দিন, তবে প্রয়োজনে এই মেয়াদ আরও বাড়তে পারে। প্রসঙ্গত, যুদ্ধবিরতির যে চুক্তিটির অনুমোদন দিয়েছে হামাস এবং ইসরায়েল, সেটি ৩ পর্বে বিভক্ত। প্রথম পর্বে যে ৩৩ জনকে মুক্তি দেবে হামাস, তাদের মধ্যে নারী, বয়স্ক এবং শারীরিকভাবে অসুস্থদের প্রাধান্য দেওয়া হবে। অন্যদিকে যে ১৯৭৭ জন ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দেবে, তাদের মধ্যে যাবজ্জীবন কারাবাসের সাজাপ্রাপ্ত কয়েদি আছেন ২৯০ জন এবং অন্যান্য অপরাধে বিভিন্ন মেয়াদে কারাবাসের সাজাপ্রাপ্ত রয়েছেন ১৬৮৭ জন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত কোনো ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে না বলে জানিয়েছে ইসরায়েলের বিচার বিষয়ক মন্ত্রণালয়। চুক্তির শর্ত অনুসারে আগামী ৬ সপ্তাহে ৭ দফায় মুক্তি দেওয়া হবে এই ৩৩ ইসরায়েলি জিম্মি এবং ১৯৭৭ জন ফিলিস্তিনিকে। সূত্র আল জাজিরা। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, দখলদার শত্রুরা যেন হিজবুল্লাহর ধৈর্যের পরীক্ষা না নেয়। তিনি বলেন, আমরা ইসরায়েলি শত্রুকে সতর্ক করে দিচ্ছি, আমাদের ধৈর্য পরীক্ষা করার চেষ্টা করবেন না। হিজবুল্লাহ প্রধান শনিবার এক ভিডিও বার্তায় এসব কথা বলেন। তিনি এ সময় লেবানন সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে একটি দৃঢ় অবস্থান নিতে হবে এবং জায়নিস্ট শত্রু দ্বারা সংঘটিত যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের শতাধিক ঘটনার বিরুদ্ধে দৃঢ়তার সঙ্গে পদক্ষেপ নিতে হবে। এদিকে গাজায় যুদ্ধবিরতি প্রসঙ্গে হামাসকে অভিনন্দন জানান হিজবুল্লাহর মহাসচিব। নাইম কাসেম বলেন, হামাস সহ প্রতিরোধ গোষ্ঠীগুলো এবং ফিলিস্তিনি জনগণ ইসরায়েলের বড় পরিকল্পনাকে ব্যর্থ করে দিয়েছে। আমরা ফিলিস্তিনি জনগণ এবং হামাসকে এই যুদ্ধবিরতি চুক্তির জন্য অভিনন্দন জানাই। এটি হামাসের দৃঢ়তাকেই প্রদর্শন করেছে। সংগঠনটি তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করেছে, তবে শত্রুরা তাদের ঈপ্সিত ফলাফল অর্জন করতে পারেনি। দখলদার শাসনের মধ্যে মতভেদ বাড়ছে উল্লেখ করে তিনি বলেন, এর একমাত্র সমাধান হল ফিলিস্তিনি ভূখণ্ডকে তার প্রকৃত মালিকদের কাছে ফিরিয়ে দেওয়া। এদিকে অবরুদ্ধ গাজায় গত ১৫ মাসের বেশি সময় ধরে চালানো যুদ্ধে ইসরায়েলি বাহিনী ৪৭,০০০-এরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছে ১,১০,৪৯৯ জনেরও বেশি। এহেন পরিস্থিতিতে কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত বুধবার বেনিয়ামিন নেতানিয়াহুর মন্ত্রিসভা গাজায় যুদ্ধবিরতির জন্য হামাসের সঙ্গে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় সংক্রান্ত একটি চুক্তি অনুমোদন করেছে।
দীর্ঘ 6 ঘন্টার বৈঠকের পর ইসরায়েলি মন্ত্রিসভা যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন করে। শনিবার নেতানিয়াহুর অফিস এক সংক্ষিপ্ত বিবৃতিতে জানায়, যুদ্ধবন্দীদের ফেরত আনার কাঠামো মন্ত্রিসভা অনুমোদন করেছে এবং এর কার্যকারিতা রোববার থেকে শুরু হবে।
গাজায় ইসরায়েলের ধ্বংসাত্মক হামলা এবং এ কাজে যুক্তরাষ্ট্রের নিঃশর্ত সমর্থন বিদায়ী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনকে আজীবন তাড়িয়ে বেড়াবে বলে মন্তব্য করেছেন সাবেক মার্কিন কূটনীতিক হালা রারিতো। রারিতো, যিনি গত বছর এপ্রিলে গাজা যুদ্ধের প্রতিবাদে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের পদ থেকে পদত্যাগ করেছিলেন, সম্প্রতি আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, গাজায় ইসরায়েলের নির্যাতন ও নিপীড়নের সুনির্দিষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও যুক্তরাষ্ট্রের আইন উপেক্ষা করে বাইডেন প্রশাসন ইসরায়েলকে অস্ত্র সরবরাহ অব্যাহত রেখেছে। হালা রারিতো যুক্তরাষ্ট্রের অস্ত্র সরবরাহ নিয়ে বলেন, মানবাধিকার লঙ্ঘনকারীদের কাছে অস্ত্র হস্তান্তর নিষিদ্ধ করার জন্য বেশ কয়েকটি মার্কিন আইন রয়েছে। এর মধ্যে the Leahy আইন উল্লেখযোগ্য। এই আইন অনুযায়ী যেসব সামরিক ইউনিট বিচার বহির্ভূত হত্যা, নির্যাতন এবং ধর্ষণের মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত, তাদের কাছে অস্ত্র সরবরাহ নিষিদ্ধ। তবে বাইডেন প্রশাসন এসব আইনকে ইচ্ছাকৃতভাবে উপেক্ষা করেছে বলে অভিযোগ করেন তিনি। রারিতের মতে, তারা জানত এটি কতটা বিপর্যয়কর হবে, তবুও তারা আইনের প্রক্রিয়া ফাঁকি দিয়ে ইসরায়েলকে অস্ত্র সরবরাহ চালিয়ে গেছে। 15 মাস ধরে চলমান গাজা যুদ্ধে এখন পর্যন্ত 46,876 ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েল ত্রাণ সরবরাহেও বাধা দিচ্ছে, যা কয়েক লাখ মানুষের জন্য দুর্ভিক্ষের আশঙ্কা সৃষ্টি করেছে। অ্যান্টনি ব্লিংকেন মার্কিন কংগ্রেসে গাজায় ত্রাণ সরবরাহে ইসরায়েলের বাধা নেই বলে দাবি করলেও মানবিক সহায়তা প্রদানকারী সংস্থাগুলো এ মূল্যায়ন নাকচ করে দেয়।
ব্লিংকেনের ইসরায়েলের প্রতি সমর্থনের দীর্ঘ ইতিহাস রয়েছে, যা তাকে বারবার ফিলিস্তিনি অধিকার কর্মীদের তীব্র সমালোচনা ও বিক্ষোভের মুখে ফেলেছে। সম্প্রতি ওয়াশিংটন ডিসিতে আটলান্টিক কাউন্সিলে বক্তৃতাকালে তাকে গণহত্যার পররাষ্ট্রমন্ত্রী বলে অভিহিত করে বিক্ষোভ হয়। বিদায়ী পররাষ্ট্রমন্ত্রীর শেষ সংবাদ সম্মেলনেও সাংবাদিকদের তোপের মুখে পড়েন ব্লিংকেন। গাজায় ইসরায়েলের হামলার সমর্থন নিয়ে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে নিরাপত্তা কর্মীদের বাধ্য হয়ে দুই সাংবাদিককে বের করে দিতে হয়। গাজায় ইসরায়েলের প্রতি অ্যান্টনি ব্লিংকেনের সমর্থনের একালো অধ্যায় ইতিহাসে তার বিরুদ্ধে কঠোর রায় দেবে। এটা তাকে তার বাকি জীবন তাড়িয়ে বেড়াবে, বলেন রালিতো। অ্যান্টনি ব্লিংকেনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব শেষ হলেও গাজায় ইসরায়েলের নৃশংসতার জন্য যুক্তরাষ্ট্রের ভূমিকার দায় এড়ানোর সুযোগ নেই বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
গাজায় রোববার সকাল থেকে যুদ্ধবিরতি শুরু হচ্ছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এমনটি জানিয়েছে। যদিও যুদ্ধবিরতি চুক্তিতে মধ্যস্থতাকারী কাতার আগেই এ সময় জানিয়ে দিয়েছে। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী জানায়, রোববার স্থানীয় সময় সকাল 8:30 থেকে যুদ্ধবিরতি কার্যকর হচ্ছে। এক বিবৃতিতে আইডিএফ বলেছে, বন্দীদের মুক্তি দেওয়ার পর তারা জিম্মিদের নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। জিম্মিদের শারীরিক ও মানসিক সহযোগিতা দেওয়ার প্রস্তুতিও চলছে। তারা বলছে, তাদের সশস্ত্র বাহিনী গাজা উপত্যকার কাছাকাছি এলাকায় ইসরায়েলিদের নিরাপত্তা নিশ্চিত করতে অভিযান চালিয়ে যাবে। যুদ্ধবিরতি চুক্তির পর গাজায় নিহত ১২০। বুধবার গাজায় যুদ্ধবিরতি চুক্তি ঘোষণার পরও ইসরায়েল হামলা চালিয়ে যাচ্ছে। চুক্তি ঘোষণার পর থেকে এ পর্যন্ত ইসরায়েলের হামলায় গাজায় নিহত বেড়ে দাঁড়িয়েছে ১২২ জনে। হামাস শাসিত সরকারের বেসামরিক প্রতিরক্ষা সংস্থা এমনটি জানায়। সংস্থাটির মুখপাত্র মাহমুদ বাসাল বলেন, নিহতদের মধ্যে ৩৩ জনই শিশু। আহত হয়েছেন ২৭০ জন। ইসরায়েলের বিমান হামলাও গত কয়েকদিন ধরে অব্যাহত রয়েছে। ইউনিসেফের একজন কর্মী গতকাল বিবিসিকে বলেন, তিনি গাজার আকাশে ড্রোনের পরিচিত আওয়াজ শুনে ঘুম থেকে জেগে ওঠেন। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা শনিবার সকালে জানায়, শুক্রবার শেষ রাতে দক্ষিণ গাজার আলকারায় ইসরায়েলি বিমান হামলায় ৫ জন নিহত হয়েছেন। বিবিসি এই খবরের সত্যতা যাচাই করেনি। যুদ্ধবিরতি চুক্তি ঘোষণার পরও ইসরায়েলের বিমান হামলা চালানোর ঘটনা নতুন নয়। সবশেষ এটি লেবাননে ঘটেছে, যেখানে নভেম্বর মাসে যুদ্ধবিরতির কয়েক ঘণ্টা আগে রাজধানী বৈরুতে ভারী বোমা বর্ষণ করা হয়। গাজায় মানবিক পরিস্থিতি এখনও অত্যন্ত সংকটাপন্ন। গাজায় ত্রাণকর্মীরা যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানালেও তারা বলেছেন যে গাজায় বাস্তুচ্যুত মানুষের পরিস্থিতি এখনও অত্যন্ত সংকটাপন্ন। ইউনিসেফের রোসালিয়া বলেন বিবিসিকে বলেন, হাজার হাজার মানুষ নিদারুণ অভাবের মধ্যে বসবাস করছেন। অস্থায়ী তাঁবু এবং জনবহুল আশ্রয়কেন্দ্রগুলোর অস্বাস্থ্যকর পরিস্থিতি বর্ণনা করে তিনি বলেন, সেখানে রোগাদি প্রবলভাবে ছড়িয়ে পড়ছে। এটি শুধুমাত্র বোমা ও গুলির কথা নয়, মানুষের বেঁচে থাকার পরিবেশই আসল সমস্যা। তিনি বলেন, যুদ্ধবিরতি ত্রাণ সরবরাহের জন্য গুরুত্বপূর্ণ, তবে গাজায় একটি বাজার অর্থনীতি পুনরায় প্রতিষ্ঠিত হওয়া দরকার, যাতে মানুষ তাদের জীবন নতুন করে শুরু করতে পারে। উত্তর আটলান্টিক সাগরে অভিবাসন প্রত্যাশীদের বহনকারী একটি নৌকা ডুবে অন্তত ৫০ জন নিখোঁজ হয়েছেন। আফ্রিকার দেশ মৌরিতানিয়া থেকে নৌকায় করে স্পেনের উদ্দেশ্যে যাত্রা করছিলেন তারা। অভিবাসীদের নিয়ে কাজ করা বেসরকারি সংস্থা ওয়াকিং বর্ডার্স এই তথ্য জানিয়েছে। গত ২ জানুয়ারি নৌকাটি ৮৬ জন অভিবাসন প্রত্যাশী নিয়ে যাত্রা করেছিল বলে ধারণা করা হচ্ছে। যাত্রাপথে কেন একসময় নৌকাটি ডুবে যায়। ওয়াকিং বর্ডার্সের নজরদারি থেকে নৌকাটি হারিয়ে গেলে সংস্থাটির পক্ষ থেকে পার্শ্ববর্তী দেশগুলোকে জানানো হয়। এমন অবস্থার প্রেক্ষিতে গত বুধবার এক উদ্ধার অভিযানে ৩৬ জনকে উদ্ধার করেন মরক্কোর সমুদ্ররক্ষীরা। নৌকাটিতে প্রায় ৮৬ জন যাত্রী ছিলেন বলে ধারণা করা হচ্ছে, যাদের বেশিরভাগই পাকিস্তানের নাগরিক। অভিবাসীদের নিয়ে কাজ করা আরেক বেসরকারি সংস্থা অ্যালার্ম ফ্যান জানায়, তারা গত ১২ জানুয়ারি নৌকাটির বিষয়ে স্প্যানিশ কর্তৃপক্ষকে অবহিত করেছিল। ওয়াকিং বর্ডার্সের পরিচালক হেরেনা মালেনা জানান, উদ্ধার হওয়ার আগে অভিবাসন প্রত্যাশীরা ১৩ দিন ধরে সাগরে ভাসছিলেন।
নৌকাটিতে ৬৬ পাকিস্তানি সহ ১৮৬ জন যাত্রী ছিলেন বলে তার অনুমান। তিনি জানান, ৪৪ পাকিস্তানি সহ ৫০ জন নিখোঁজ রয়েছেন। তাদের আর বেঁচে থাকার সম্ভাবনা নেই বলে আশঙ্কা করছেন এনজিও কর্মকর্তারা। হতাহতের ঘটনায় শোক প্রকাশ করেছেন স্পেনের ক্যানারি দ্বীপের member president Fernando Clavijo. Spain সরকার এবং ইউরোপকে এমন ঘটনা যেন আর না ঘটে সেই লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। আটলান্টিক সাগরের এই পথ ধরে আফ্রিকার বিভিন্ন দেশের নাগরিকেরা ইউরোপে পৌঁছানোর চেষ্টা করে থাকেন। ছোট ছোট নৌকায় ঝুঁকিপূর্ণ এমন যাত্রাপথে প্রায়ই দুর্ঘটনা ঘটে থাকে। ওয়াকিং বর্ডার্সের তথ্যমতে ২০২৪ সালে ইউরোপের দেশ স্পেনে পৌঁছানোর উদ্দেশ্যে আটলান্টিক পাড়ি দেওয়ার পথে ১০,৪৫৭ জন নিহত বা নিখোঁজ হয়েছেন। অর্থাৎ আটলান্টিক সাগরের এ পথটিতে প্রতিদিন গড়ে ৩০ জন অভিবাসন প্রত্যাশীর সলিল সমাধি হয়েছে।